This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিতর্ক যেন পিছু ছাড়তেই চাইছে না স্কুল সার্ভিস কমিশনে। রবিবার এবারের SSC পরীক্ষার দ্বিতীয় তথা শেষ দিনেই বিতর্ক তৈরি হলো। অভিযোগ, যে সমস্ত মহিলা পরীক্ষার্থীদের হাতে থাকা শাখা পলা নোয়া ছিল তাদের সেটি খুলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হয়েছে। একজন পরীক্ষার্থী সেই নির্দেশ মানতে অস্বীকার করেন এবং পরীক্ষা না দিয়ে চলে যান। এই ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমানের কালনায়। সেখানকার হিন্দু গার্লস স্কুলে 397 জন পরীক্ষার্থী ছিলেন। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় প্রত্যেকের কাছে কি কি আছে দেখা হয়। স্কুল সার্ভিস কমিশন যে জিনিসগুলি নিয়ে প্রবেশের অনুমতি দিয়েছে সেগুলি ছাড়া বাকি সবকিছু খুলে ফেলতে বলা হয়। কয়েকজন পুরুষ পরীক্ষার্থীকে প্যান্ট থেকে বেল্ট খুলতে বলা হয়, আর মহিলাদের মধ্যে যাদের হাতে শাখা পলা নোয়া ছিল তাদের সেগুলি খুলে ফেলতে বলা হয়। অনেক পরীক্ষার্থীরা সেগুলি খুলেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। দুজন পরীক্ষার্থী তা করতে অস্বীকার করেন, ফলে এ নিয়ে হই হট্টগোল তৈরি হয়। নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা জানান, যে কেউ কোনো ধাতব জিনিস পরে ভিতরে যেতে পারবেন না। সেই কারণেই ছেলেদের বেল্ট খুলতে বলা হচ্ছে, মেয়েদের হাতে চুড়ি, বিশেষ করে ধাতব চুড়ি থাকলে তা খুলে ফেলতে বলা হচ্ছে। এক পরীক্ষার্থী যার নাম মনীষা শিকদার, তিনি বলেন, আমার এক মাস বিয়ে হয়েছে, তাই হাতে লোহা খুলব না, প্রয়োজনে পরীক্ষা দেব না। তিনি প্রশ্ন তোলেন, ধাতব চুড়ি বলে তা খুলতে হচ্ছে, কিন্তু কেন এটা হবে? যদিও শেষ পর্যন্ত তিনি হাতের শাখাপলা খুলে ফেলেন। তারপর তিনি ওই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি পান। কিন্তু আরেকজন পরীক্ষার্থী কিছুতেই রাজি হননি, তিনি পরীক্ষা না দিয়েই ফিরে যান। ওই পরীক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে জানান, তার কিছুদিন আগে বিয়ে হয়েছে, তাই তিনি হাতের নোয়া খুলবেন না। এতে যদি ঢুকতে না দেওয়া হয় তিনি পরীক্ষা দেবেন না। তার শ্বশুর ছিলেন এদিন সঙ্গে। তিনি বলেন, আমার বৌমা পরীক্ষা দিতে এসেছিল, কিন্তু এখানকার সিস্টেম বলছে পরীক্ষা দিতে যাওয়ার সময় মেয়েদের হাতে কোনো চুড়ি থাকবে না, এমনকি হাতের নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। একজন সদ্য বিবাহিত সধবা মেয়ে হাতের নোয়া খুলবে কিভাবে, তাই সে খোলেনি। যদিও স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে তাদের কাছে যা নির্দেশ ছিল সেই নির্দেশ জানানো হয়েছে, তবে নোয়া খুলতে চাওয়া নিয়ে কেউ কোনো অভিযোগ জানায়নি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো ধাতব জিনিস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। ফলে নোহা যেহেতু ধাতব জিনিস, তাই সমস্যা হয়েছে। স্কুলের পক্ষ থেকে দায়িত্বে থাকা এক শিক্ষিকা ফাল্গুনী মল্লিক বলেন, সেটা তো আমরা জানি না, আমাদের তো জানানো উচিত ছিল। আমাদের কাছে যা নির্দেশ আছে আমরা সেই মতো মেনে হাতের চুড়ি নোয়া খুলতে বলেছি। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, নিয়োগ বিধির বিজ্ঞপ্তিতে সমস্ত নির্দেশ দেওয়া ছিল। এছাড়াও পরীক্ষার বিজ্ঞপ্তিতেও কি কি নিয়ে ঢোকা যাবে এবং কি কি নেওয়া যাবে না সেই বিষয়ে নির্দেশ দেওয়া ছিল। Bureau report, Kolkata Mirror.
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে না, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছেন না।
চোরের দল বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? তিন সেকশন। আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেহেতু
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেটে পরীক্ষা দেবে তার ব্যাপার। তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরকম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম?
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গাঙ্গুলি।
করতে হবে না, খুলে এসেছি, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
Power Point, GT Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782।